হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি প্রয়োগ করে আপনি যে কোনো নারীর সাথে আপনি গোপনে সহবাস করতে পারবেন। আপনার যে কোনো পছন্দের নারীর সাথে আপনি গোপনে সহবাস করতে পারবেন এই নকশাটি প্রয়োগ করে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সে আপনার দূরসম্পর্কের চাচি অথবা দূরসম্পর্কের আপনার ভাবি, অথবা দেখা যাচ্ছে আপনার আত্মীয় স্বজনের মধ্যে, অথবা দেখা যাচ্ছে আপনার নিজের ভাবি অথবা আপনার নিজের চাচি অথবা নিজের আপনার মামি, এক কথাই আপনাকে ভালো লাগছে, তার সাথে আপনি সহবাস করতে চান, মিলন করতে চান এবং তার দেহ ভোগ করতে চান। সে যখন আপনার সামনে আসে তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং সে আপনার সামনে দিয়ে যখন হেঁটে যায় তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আর তার পিছিয়ে পিছিয়ে অনেক দিন ধরে ঘুরতেছেন, কিন্তু সে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। কিন্তু একটাবারের জন্য হলেও ভোগ করবেন, একটাবারের জন্য হলেও তার শরীরে আপনার হাতটি স্পর্শ করবেন, অনেক দিনের ইচ্ছা এবং আপনার অনেক দিনের মনের আকাঙ্ক্ষা, কিন্তু কোনোভাবেই পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, নারী আপনার কাছে নিজে থেকে আসবে, আপনাকে কিছু বলতে হবে না। শুধু যে নিয়মকানুনগুলো বলে দিব এবং যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন, আপনাকে তার কাছে যাইতে হবে না। সেই আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে সহবাস করার কথা, সে নিজে থেকে এসে বলবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই এবং এই নকশাটি কীভাবে প্রয়োগ করলেই আপনি আপনার নিজের ইচ্ছা মতো আপনার পছন্দের নারীর সাথে গোপনে সহবাস করতে পারবেন। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না কীভাবে কী করলে। আমি ভিডিওটির মধ্যে নিয়ম কানুন সব কিছু বলে দেবো। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে শুধু অঙ্কন করতে বলবো সেভাবে অঙ্কন করবেন। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আপনার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার চ্যানেলে যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে ইমো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই কেউ। আশা করি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি আপনি দেখেন তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে বলবেন, আমি বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আবারও বলতেছি, কোনো কারণবশত কাজ যদি আপনার দ্বারা সম্ভব যদি না হয় তো তাহলে আমাকে বলবেন, উপরে ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই গো। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে প্রয়োগ করতে হবে এবং কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এবং কোন দিনে অঙ্কন করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে সাদা পেজে কালো কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে। স্ক্রিনে দেখে দেখে ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই আপনাদের অঙ্কন করতে হবে নকশাটি। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের সোমবার দিনে। সোমবার দিনের আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো সময় যে কোনো টাইমে আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু সোমবার দিন ছাড়া মঙ্গলবারে যদি অঙ্কন করেন, রবিবারে যদি অঙ্কন করেন বা বাদবাকি অন্য কোনো দিনে যদি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। এক কথায় সোমবার দিনেই নকশাটি অঙ্কন করতে হবে। সোমবার দিনের আপনার যে কোনো সময় আপনি যে সময় ফ্রি থাকবেন আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো সময় অঙ্কন করতে পারবেন, কিন্তু সোমবার দিনেই অঙ্কন করতে হবে। আর নকশাটি কিন্তু কালো কালির কলম দিয়ে অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। কালো কালির কলম দিয়ে অঙ্কন করতে হবে, স্ক্রিনে ঠিক যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই। তো বেশ, প্রথমত এই নকশাটি আপনার অঙ্কন করার জন্য প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি আপনি কালো কালির কলম সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে দক্ষিণ দিকে হয়ে নকশাটি আপনি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে ঠিক যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীর সাথে গোপনে সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে চাচ্ছেন এবং আপনার পছন্দের নারীর সাথে আপনি গোপনে সহবাস করতে চাচ্ছেন, আপনার পছন্দের নারীর যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি ওই নকশাটি আপনি আপনার ওই পছন্দের নারীর বাসার আশেপাশে যায় আপনাকে নকশাটি গোপনে দেয় মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিয়ে আসতে হবে। আর পুঁতিয়ে দিয়ে আসার সময় কেউ যাতে না দেখতে পারে পুঁতিয়ে দিতে হবে। পুঁতিয়ে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি যেখানে বসে থেকে নকশাটি অঙ্কন করছেন সেখানে আপনাকে আবার আসতে হবে। আসার পরে ওইখানে ওই জায়গায় দাঁড়াই থেকে পশ্চিম দিকে হয়ে আপনাকে শুধু একবার বলতে হবে অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, একবার বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনার বিছানায় আপনি যাবেন, সে ঠিক 1 ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে চলে যাবে এবং এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর সে নিজের মুখে বলবে আপনাকে সহবাস করার কথা, সে নিজের মুখে এসে বলবে এবং সে নিজেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর আপনার যতদিন ইচ্ছা যতদিন খুশি আপনি তারপর থেকে ভোগ করতে পারবেন, মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, যখন ইচ্ছা তখনই। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করবেন আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।